হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shorts Gallery. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে এই ভিডিওটা আজকে কোন টপিকে। অফকোর্স ঘিবলি নিয়ে, কারণ ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে এখন শুধু ঘিবলি, ঘিবলি আর ঘিবলি। তো প্রথমেই বলে দিই, যারা জানে না তাদের জন্য, এই ঘিবলি আর্টগুলো সবাই করছে গ্রক এআই থেকে কিংবা চ্যাট জিপিটি থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই এআই কিভাবে আমাদের ক্ষতি করছে? তার একটা কারণ হতে পারে যে এআই আমাদের সমস্ত ডেটা কালেক্ট করে রাখছে, আমাদের সমস্ত ইনফরমেশন কালেক্ট করে রাখছে, আর বাকিটা আপনারাই দেখুন। এখানে একটি মেয়ের ছবিকে এআই কি করেছে দেখুন, মানে এটার কোনো মানে হয়?
Wow!
এখানে দেখুন ছেলেটির মুখের জায়গায় বাঁদরের মুখ বসিয়ে দিয়েছে। সদ্য বিবাহিত কাপল, কোলে বাচ্চা, কোনো মানে হয়?
What?
কিছু কিছু ছবি এডিট করতে এআই একটু বেশিই এফর্ট দিয়ে ফেলেছে আর কি, কিছু বলার নেই। স্বয়ং কবিগুরু, এখানে তো সত্যিই কিছু বলার নেই।
Let's go.
বাহ, বাচ্চাটিকে কি সুন্দর পুতুল বানিয়ে দিয়েছে দেখুন।
Oh my God.
তো আপনারা যারা এখনও Ghibli art try করেননি, ইচ্ছে হলে অবশ্যই ট্রাই করুন এবং দেখুন এআই আপনার ছবিকে কি বানিয়ে দেয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকুই, টাটা।